হ্যালো বন্ধুরা, এই যে দেখেন ট্রেন আসার সঙ্গে সঙ্গে দেখেন একদম দুইটা সাইডে একদম হয়তো জাম লেগে যায়। এই যে ট্রেনের রেল গেটে এই যে দেখেন আমরা এদিকে এসে গেছি, দেখেন এইদিকে বন্ধ হয়ে গেল, অনেক ভিড় লেগে গেছে। একটা রেল গেটে যেসব রেলের গেট ফালাই রাখে দুইটা সাইডে অনেক জাম লেগে যায়, সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখেন, এই যে কিরকম ভাবে জাম লেগে গেছে, হয়তো এই সাইডে যেরকম জাম লাগছে ওই সাইডেও ওইরকম জাম লেগে গেছে, তার থেকে বেশিও লাগতে পারে। ট্রেনটা কিন্তু অনেক স্পিডে যাইতেছে, তাও কিন্তু দেখেন প্রচুর পরিমাণ জাম লেগে আছে। বাইক গাড়ি, পিল পিলি আর বড় বড় গাড়ি আছে, মারুতি আছে, সব কিন্তু লেগে আছে। এদিকেও একদম চারিদিকে তার মানে জাম লেগে গেছে। অনেক ধরনের যদি ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স আসে কিন্তু গেট ফালানো থাকলে আর যাইতে পারবো না, যত ধরনের বিপদ আসলেও না। অ্যাকচুয়ালি এই রেল গেটের উপর দিয়ে ব্রিজ থাকাটা একদম দরকার, খুব দরকার মোটাতে। এই যে দেখেন এখন গেটটা উঠাই দিব, দিলে কথা আমরা যাইতে পারবো। এই যে দেখেন দু সাইডে কিরকম জাম লেগে গেল, দেখেন এই যে দেখেন কি ভিড়ে ভিড়ে লেগে গেল। এখন কোন গাড়ি কোন দিক দিয়ে যাব, তাহলে অনেকেরই তাড়া বেশি, সবাই তার মানে তাড়াতাড়ি যাইতে চায়, কিন্তু অ্যাকচুয়ালি ভিড় লাগলে হয়তো ঠান্ডা দিমাগে চলতে হয়, সবাই কিন্তু ব্যস্ত থাকে, তার জন্য তো ভিড় লাগে। এদিকে দেখেন অনেক লম্বা লাইন লাগছে একদম। আমিও তো গাড়ি থেকে নাইমে হাইটে হাইটে যাচ্ছি। এদিকে অনেক দূর আছে এই লাইনটা। এই যে গাড়িগুলো একদম ধরেন বড় বড় গাড়িগুলো লাহালে যাইতে লাগে, নইলে হয়তো আর একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। দেখেন কতগুলো লাইন, ভিড় লেগে গেছে, অনেক দূর পর্যন্ত লাইন আছে, তো ভাবা যায় না, অনেক দূর, কত যে ভিড় লাগছে, একদম সেই রকম ভিড় লাগছে একদম। এই দিক দিয়ে একদম পিলপিলি গাড়িগুলো অনেক ভিড় লাগে, ওরা তো ফটাফট এসে যায়। মোটামুটি ধরেন অনেক দূর পর্যন্ত আছে। আমি তো যে গাড়িটাতে যাব ওই গাড়িটা এখনো বাইরে আসে নাই, এই যে পিছনে পিছনে আসতেছে। এদিকে ওই যে মারুতিগুলো যাচ্ছে, আমাকে কিছু প্রশ্ন করছে। এই যে দিক দিয়েও মোটামুটি এই যে পিছনের লাইনটা চলে আইতেছে। এই যে গাড়িটাতে আমি যাব, এই গাড়িটাতে উঠবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।